এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী থাকার জন্য আসে নাই, আমরাও থাকতে পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি। যদি সেই ঘাঁটিতে কোনো ব্যক্তি গিয়ে নাজাত পেয়ে যায়, তার পরবর্তী ঘাঁটিগুলো অনেক সহজ হয়ে যায়। আর যদি কেউ ধরা পড়ে যায়, পরবর্তী ঘাঁটিগুলো অনেক কঠিন হয়ে যায়। প্রিয় দর্শক, আমরা যদি সেই কবরের আযাব থেকে বাঁচতে চাই, তাহলে এই নয়টি আমল বেশি বেশি পরিমাণে অবশ্যই করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবশ্যই সেই কবরের ভয়ঙ্কর আযাব থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বললেন, ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফাতিমা, সেই গহীন কবরে যাইয়া যদি তুমি এই পরিচয় দাও যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা, সেই পরিচয় কিন্তু কোনো কাজে আসবে না। ও ফাতিমা, তুমি কবরে যাওয়ার পূর্বে কবরের আযাব থেকে নিজেকে বাঁচাইয়া যাইও, আমল করে যাইও, তাহলেই তুমি নাজাত পেয়ে যাইবে। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবা দেখেন তো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কঠিন হতে পারে। তাই আসুন এই নয়টি আমল আমরা সব সময় করি, আল্লাহ আমাদেরকে অবশ্যই কবরের আযাব থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রথম নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরাতুল মুলক তিলাওয়াত করবে, আল্লাহ তাকে অবশ্যই কবরের আযাব থেকে বাঁচিয়ে দেবেন। সূরা মুলক এতটাই দামি একটি সূরা যে কোনো ব্যক্তি যদি প্রতিদিন এশারের নামাজের পর এই সূরা পাঠ করতে পারে, আল্লাহ তাকে অবশ্যই কবরের আযাব থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি জাহান্নামের আগুন থেকে পানাহ চায়, সে যেন বেশি বেশি পরিমাণে বলে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। প্রতিদিন ফজর ও মাগরিবের পর সাতবার করে পাঠ করতে হয়। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়, সে বেশি বেশি পরিমাণে বলবে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা জাহান্নামের আগুন থেকে পানাহ চাও। জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারণেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার আগুনের কালার হলো লাল, কিন্তু জাহান্নামের আগুনের কালার অথবা রং হলো কালো। দুনিয়ার আগুন একটা নির্দিষ্ট জায়গায় লাগলে ওই নির্দিষ্ট জায়গাটাই শুধু জ্বলে, কিন্তু জাহান্নামের আগুন যদি শরীরের যে কোনো একটা স্থানে লাগুক না কেন, সাথে সাথে কলিজাটা পর্যন্ত ভুনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এতটাই তেজস্বী আগুন সেই জাহান্নামের আগুন। তাই প্রিয় দর্শক, কবরের মধ্যে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার পাঠ করুন। তৃতীয় নম্বর যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সকাল সন্ধ্যা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করিও। নবীজি বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহ তাআলাকে বলতেছেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা অথবা বাক্য শিক্ষা দেন, সেই বাক্যটি দিয়ে যেন আমি আপনাকে ডাকতে পারি। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে এমন ছোট্ট একটি বাক্যের কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দুনিয়ায় যদি বসে কোনো গুনাহগার ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমাটুকু প্রবল গতিতে আকাশের নিকট ছুটতে থাকে। আকাশের ধারে আরশের কিনারায় একটি নূরের খুঁটি রয়েছে। সেই খুঁটির সাথে গিয়ে জোরে জোরে ধাক্কা লাগে। ওই খুঁটি তখন জোরে জোরে কাঁপতে থাকে। আল্লাহ তাআলা খুঁটিকে জিজ্ঞেস করেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? যদিও আল্লাহ তাআলা সব কিছু জানেন। খুঁটি আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ, আপনার একজন নগণ্য গোলাম, একজন নগণ্য বান্দাবান্দি আপনাকে বলেছে আপনি ছাড়া নাকি তার কোনো মাবুদ নেই। আল্লাহ তাআলা বলেন, আমি সেটা শুনেছি, তুমি চুপ করো, কেঁপো না। তখন ওই খুঁটি বলে, যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি কাঁপা বন্ধ করব না। আল্লাহ তাআলা বলেন, ও খুঁটি, যাও, আমি তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাসরের ময়দানে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে তার জীবদ্দশায় বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনেছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাত একটি সুখের জায়গা। নবীজি বলেন, এমন সুন্দর হবে সেই জান্নাত যা তোমরা কোনোদিন কল্পনাও করতে পারোনি। প্রিয় দর্শক, আল্লাহর জান্নাতে যেতে চাইলে বেশি বেশি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। এই দুনিয়াতে একজন পাপিষ্ঠ বেঈমান ছিল যার নাম ছিল সাদ্দাদ। ওই সাদ্দাদ সে বলল যে আমি আল্লাহ তাআলার জান্নাতে যেতে চাই না, এই দুনিয়াতে আমি আল্লাহর থেকেও সুন্দর একটি জান্নাত বানাইতে চাই। এটা সে বলে সমস্ত মানুষের, তার রাজ্যের সমস্ত মানুষের স্বর্ণ অলঙ্কার, হীরা মতি জহরত যা কিছু আছে সব কিছু আত্মসাৎ করে সে এত সুন্দর করে একটি প্রাসাদ নির্মাণ করেছিল। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কেয়ামতের পূর্বেও মানুষ এত সুন্দর করে এত দামিভাবে সেই প্রাসাদ নির্মাণ করতে পারবে না। তাহলে বুঝুন কত সুন্দর হয়েছিল সেই প্রাসাদটা। তখন সে বলেছিল যে আমি আল্লাহর জান্নাত চাই না, আমি নিজেই জান্নাত বানাবো আর সেই জান্নাতে আমি চিরকাল আরাম আয়েশের মধ্যে থাকব। তখন সে সব মানুষের স্বর্ণালঙ্কার আত্মসাৎ করে একটি জান্নাত তৈরি করলো, একটি প্রাসাদ তৈরি করলো। যখন তার বানানো জান্নাতের কাজ শেষ হলো, তখন সে সারা এলাকা জুড়ে একটা এলান দিয়ে দিল যে অমুক দিন বাদশাহ সাদ্দাদ তার আরাম আয়েশের জান্নাতে প্রবেশ করবে। তো সব মানুষ অমুক দিন জড়ো হলো আর সে সকল মন্ত্রী উজিরদেরকে সাথে লইয়া ঘোড়ার বহর দিয়া ঢাক ডোল পিটাইয়া যখন সে জান্নাতের গেটের সামনে গেল, তখন তার নজরে পড়ল একজন বৃদ্ধ বয়স্ক ব্যক্তি। তখন সে ওই বয়স্ক ব্যক্তিকে বলল, এই ব্যক্তি, তুমি এইখান থেকে সরে যাও, তুমি কি জানো না এটা আমার জান্নাত? আমি বাদশাহ সাদ্দাদ তোমাকে হুকুম করলাম, তুমি এইখান থেকে চলে যাও, আমি এখন এই জান্নাতে প্রবেশ করব।
ওই বৃদ্ধ ব্যক্তি বলল, ওই বাদশাহ সাদ্দাদ, তুই জানিস না আমি কে? আমি হচ্ছি মালাকুল মউত আজরাইল। তোকে আমি জান্নাতে প্রবেশ করতে দিব না, তুই আর একটা পাও নড়বি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বাদশাহ সাদ্দাদ ঘোড়া থেকে শুধু একটা পা মাটিতে রেখেছিল, আর একটা পা ঘোড়ার মধ্যেই ছিল। এই অবস্থায় রব্বুল আলামিনের ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম তার জানটা কবজ করে নিয়েছেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা তাকে সেই বানানো জান্নাতের আরামায়েশ ভোগ করতে দেন নাই, কারণ সকল শান্তির মূলে হল আল্লাহ তাআলা। আল্লাহ যদি কাউকে শান্তি দেয় সে শান্তিতে থাকে, যদি কাউকে অশান্তি দান করে সে অশান্তিতেই থাকে। চতুর্থ নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন সওয়াব দান করে যে রব্বুল আলামিন সাত আসমান সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গাগুলো আছে সব জায়গাগুলো আল্লাহ তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, রব্বুল আলামিন তার জন্য জান্নাতে এমন একটি বৃক্ষরোপণ করেন, ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, অবশ্যই আমরা বেশি বেশি পরিমাণে সুবহানাল্লাহর আওয়াজ দেব। পঞ্চম নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করিও, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে, সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা অবশ্যই আয়াতুল কুরসি পাঠ করার চেষ্টা করিব ইনশাআল্লাহ। তারপর ষষ্ঠ নম্বর যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, যে কোনো একটি দরুদ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ ইচ্ছা করলে আপনি পাঠ করতে পারেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হল আল্লাহ তার দশটা গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা তাকে দশটা রহমত দান করেন। তৃতীয় নাম্বার যেই পুরস্কারের কথা বলবো সেই পুরস্কারটি হল আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি আল্লাহর আদালতে মর্যাদা বৃদ্ধি করতে চান তাহলে বেশি বেশি পরিমাণে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করুন। সপ্তম নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যেই আমল করলে তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। সাহাবে কেরাম তারপর থেকেই এই আমল আর কোনো দিন ছাড়ে নাই। অষ্টম নম্বর যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন একশতবার বলা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি বলেন, যে ব্যক্তি প্রতিদিন একশতবার এই কথাটা বলতে পারবে, হাসরের মাঠে তার আমলের দাম অনেক বেশি ভারী হবে এবং মিজানের পাল্লায় অনেক বেশি ওজন হবে। সাহাবে কেরাম উল্টো প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার থেকেও বেশি বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলের কথাও আপনাদেরকে বলে দিচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করো। আপনি চাইলে পাঠ করতে পারেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তিগফারের আমল করে, আল্লাহ তার সব বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন। প্রিয় দর্শক, আমি আশা করতে পারি যে আপনাদের কাছে ভিডিওটি অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে উপকারী ভিডিও, তাহলে প্রিয়জনের কাছে অবশ্যই।